Golpo Holeo Sotti। এখানে গল্প ও ঘটনা শোনানো হয়। নমস্কার। গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি সুমন। আজ নিয়ে চলে এসেছি একটি গ্রাম বাংলার খাঁটি ভৌতিক ঘটনা। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের এপিসোড। যেখানে মানুষ ভয় পায় সেখানেই আতঙ্ক ছড়ায়, উইথ সুমন। এই ঘটনাটি আমার কাছে লিখে পাঠিয়েছেন দক্ষিণ 24 পরগনার তুষার মিত্র। তো লেখা অনুযায়ী পড়ে শোনাচ্ছি। আমাদের বাড়ির পাশে ছিল একটি শ্মশান, আর শ্মশানের পাশেই ছিল একটি নদী। যেহেতু নদীর ওপরে কোনো ব্রিজ ছিল না, তাই আমাদের গ্রামের লোকেরা সরকারের কাছে আবেদন পাঠায় এবং সেই মতো নদীর ওপর ব্রিজের কাজ শুরু হয়। সেখানে ব্রিজের কাজ নিয়মিতভাবে চলতে থাকে। হঠাৎ একদিন সেখানে একটি মেয়ে কাজের খোঁজে উপস্থিত হয়। মেয়েটা ছিল অত্যন্ত গরিব, কিন্তু গরিব হওয়া সত্ত্বেও সে ছিল অত্যন্ত রূপসী। তার এই সৌন্দর্যের জন্য কন্ট্রাক্টর সেখানে তাকে কাজে রেখে দেয়। তখন কন্ট্রাক্টর তাকে বলে যে তুমি কাল থেকে এখানেই কাজ করবে। মেয়েটা তাকে সেই মতো বলে যে ঠিক আছে সাহেব। তার পরের দিন থেকে মেয়েটি অত্যন্ত দায়িত্বশীলভাবে এবং ভালোবাসার সাথে সেই কাজটি করতে থাকে। মেয়েটি যেহেতু অনেক দূর থেকে এসেছিল, সে থাকতো নদীর পাশে একটি তাঁবুতে। এইরকমভাবে দিনের পর দিন কেটে যেতে লাগলো। এরপর একদিন রাত্রে ব্রিজের কন্ট্রাক্টর তার তাঁবুর সামনে আসে এবং তাকে ডাক দেয়, ও মেয়ে, দরজাটা খোলো, কিছু কথা আছে তোমার সাথে। মেয়েটি তখনও সেই তাঁবুর মধ্যেই ছিল। মেয়েটি তখন ভিতর থেকে বলে, কি কথা সাহেব? ব্রিজের কন্ট্রাক্টর তার উত্তরে বলে যে দরজাটা আগে খোলো, তারপরে বলছি। তখন মেয়েটি তাকে বলে যে না সাহেব, আমি কাল সকালবেলা আপনার সাথে কথা বলবো। কন্ট্রাক্টর মেয়েটিকে অনেক অনুরোধ করার পর মেয়েটি দরজাটা খোলে। এটাই ছিল মেয়েটির সবচেয়ে বড় ভুল। এবং সেই কন্ট্রাক্টর সেখানে প্রবেশ করে মেয়েটিকে খারাপ কাজ করার জন্য সম্মতি জানায়, কিন্তু মেয়েটা অসম্মত হয়। মেয়েটি সম্মতি না দিলে ব্রিজের কন্ট্রাক্টরটি রীতিমতো জোর করেই মেয়েটির সঙ্গে খারাপ কাজ করে, যেটা ইংরেজিতে রেপ বলা হয়। তো ফের গল্প কন্টিনিউ করছি। কন্ট্রাক্টরটি তার সঙ্গে খারাপ কাজ করে সেখানেই তাকে ফেলে রেখে চলে যায়। সে তখন সেখানে শুয়ে শুয়ে কাঁদছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন কোনো হিংস্র পশু যেন তাকে ছিঁড়ে খেয়েছে। এইরকমভাবেই কিছুদিন কেটে গেল এবং তার 1 থেকে 1.5 মাস বাদে সে জানতে পারে সে অন্তঃসত্ত্বা। যেহেতু সে ছিল গরিব, তাই তার নামে বিভিন্ন কুকথা গ্রামে ছড়িয়ে যায়। এই অপমান সে সহ্য করতে না পেরে ব্রিজে গলায় দড়ি দিয়ে মারা যায়। তার অপঘাতে মৃত্যুর জন্য তার আত্মা সেই ব্রিজেই থেকে যায়। এই ভৌতিক ঘটনাগুলি ঘটতে থাকে সেই মেয়েটির শ্রাদ্ধের শেষ কাজ হয়ে যাওয়ার পর থেকেই। মেয়েটির আত্মা প্রথম যে ঘটনাটি ঘটায় একটি কর্মীর সাথে। কর্মীটি যখন ব্রিজের নিচে কাজ করছিল তখন সে দেখতে পেল যে একটি মেয়ে ব্রিজের ওপর বসে কান্নাকাটি করছে এবং সে যখন ওপরে গেল সে দেখতে পেল কেউ কোথাও নেই। একটা কথা বলে রাখা ভালো যে ঘটনাটি ঘটেছিল প্রায় রাত্রি 1টা নাগাদ। সে ওপরে কাউকে দেখতে না পেয়ে যখন সে চলে আসতে যাবে তখন শুনতে পেল কেউ যেন তাকে পেছন থেকে ডাকছে।
অমর, তুমি কোথায় যাচ্ছ?
প্রথমে সে এই মেয়ালি কণ্ঠটা শুনতে পায়, কিন্তু মনের ভুল ভেবে সে এড়িয়ে যায় এবং সে সামনের দিকে এগোতে থাকে। কিন্তু সে কিছুটা যাওয়ার পর সে এই মেয়ালি কণ্ঠটা আবার শুনতে পায়।
অমর, তুমি কোথায় যাচ্ছ?
সে পিছনে ঘুরে তাকায়, কিন্তু কাউকে সে দেখতে পায় না। সে যখন কাউকে দেখতে না পেয়ে ফিরে আসতে যাবে তখন কেউ যেন ওকে পিছন থেকে ধাক্কা মারে, ফলে সে ব্রিজ থেকে পড়ে যায় এবং সেখানেই সে মারা যায়। এবং এরপর থেকে একের পর এক কর্মী মারা যেতে লাগলো। সেই থেকে আমাদের গ্রামের লোকেরা সেই ব্রিজে উঠতে এমনকি ব্রিজের কাছেও যেতে ভয় পেত এবং তারা সেই ব্রিজের নাম দিয়েছিল অভিশপ্ত ব্রিজ। এরপর রীতিমতো ব্রিজের কাজও শেষ হলো এবং অনেক দিন গ্রামের কোনো লোকের সাথে এমনকি সেই কর্মীদের সাথেও কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। এরপর হঠাৎ একদিন খুব বৃষ্টি হলো। সেই দিন রাত্রিবেলা আমি এবং আমার বন্ধু মাছ ধরার জন্য নদীতে যাই। যখন আমরা নদী থেকে ফিরি তখন ঘড়ির সময় ছিল প্রায় 1:30 থেকে 2টো। কেন জানি না আমরা ফিরছিলাম সেই ব্রিজেরই পাশ দিয়ে। সেখান থেকে আসার সময় আমার বন্ধুর চোখ পড়ে ব্রিজের দিকে। সেখানে সে একটি নারী মূর্তিকে দেখতে পায়। সেখানে সে বসে বসে কাঁদছিল।
তখন আমার সেই বন্ধুটি আমাকে ডেকে বলে যে, তুষার, ওই দেখ কেউ যেন একজন বসে আছে না ব্রিজের ওপরে। তখন আমিও সেই দিকে তাকালাম, দেখলাম যে কেউ একজন বসে আছে ব্রিজের ওপরে। তখন আমার বন্ধু বলল, চল তুষার, ওখানে গিয়ে দেখি ওনার কি হয়েছে। তখন আমি ওকে বললাম, দেখ এত রাত্রিবেলা ওখানে যাওয়া ঠিক হবে না। কিন্তু ও আমার কথা শুনতে নারাজ ছিল এবং ও আমার কথা না শুনে সেদিকেই যেতে লাগলো। আমিও ওর পেছন পেছন যেতে লাগলাম, কারণ আমি এই ব্রিজের সম্পর্কে আগেও কিছু কথা শুনেছিলাম। আমি আমার বন্ধুর পিছু করতে করতে ব্রিজে বসে থাকা মেয়েটির কাছে পৌঁছালাম। মেয়েটি তখনও সেখানে বসে বসে কাঁদছিল। যখন আমার বন্ধু মেয়েটিকে বলল, ও বোন, কী হয়েছে? প্রথমে মেয়েটি কোনো সাড়া শব্দ করলো না। আমার বন্ধু আবার জিজ্ঞাসা করলো, ও বোন, কী হয়েছে? দ্বিতীয়বারেও সে কোনো সাড়া শব্দ করলো না। তারপর আমার বন্ধু তার গায়ে হাত দিয়ে ডাকলো এবং বলল, বোন, কিছু তো বলো। তখন সেই মেয়েটি কোনো কথা না বলে শুধুমাত্র একটা কথাই বলল,
চলে যা, চলে যা এখান থেকে, কেউ বাঁচবে না, আমি কাউকে ছাড়বো না।
তখন আমার বন্ধু একটু ভয় পেয়ে গেল এবং সে ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলো, তোমার বাড়িটা কোথায়? তখন সে ভয়ঙ্কর মেয়ালি কণ্ঠে আবার বলে উঠল,
তোকে যেতে বললাম না, যা এখান থেকে চলে যা।
এই কথাটা বলে সে যখন মাথা ঘোরালো, তখন আমরা দেখলাম মেয়েটার কী বীভৎস চেহারা, গাল থেকে গড়িয়ে রক্ত পড়ছে, মুখে এদিক ওদিক আঁচড় কাটা এবং তার চোখ দেখলে বোঝা যাবে সে যেন বদলার আগুনে জ্বলছে। তার হাতের নখগুলো প্রায় 1.5-2 ইঞ্চি করে এবং তার চুলগুলি এলোমেলোভাবে উড়ে বেড়াচ্ছে। আমি শুধু সেই দৃশ্য দেখছি এবং হতভম্বের মতো দাঁড়িয়ে আছি। তখন আমার বন্ধু বলছে, আমি তোমার কী ক্ষতি করেছি, আমাকে ছেড়ে দাও। তারপর আমি কখন যে অজ্ঞান হয়ে গেছি আমি নিজেও জানি না। তারপর আমার চোখ খোলে আমার বাড়ির উঠোনে। সেখানে আমি এবং আমার বন্ধু দুজনেই শুয়ে আছি। আমরা কখন বাড়িতে এলাম সেই কথা জিজ্ঞাসা করতে বাড়ির লোক বলল,
বাবা, তোরা কালকে মাছ ধরতে গিয়েছিলিস তো? তোরা মাছ ধরে ফিরছিস না থেকে আমরা চারিদিকে খোঁজাখুঁজি করি, কিন্তু তোদেরকে দেখতে পাই না। তাই জন্য আমরা বাড়িতে চলে আসি। আজ ভোরবেলা আমাদের গ্রামে হারান খুড়ো মাঠে নাঙল নিয়ে গিয়ে দেখতে পায় তোরা ব্রিজের ওপর অজ্ঞান হয়ে পড়ে আছিস। তখন তিনি গ্রামের কয়েকজন লোককে ডেকে নিয়ে তোদের বাড়িতে পৌঁছে দেয়।
এই কথা শুনে আমি খুব ভয় পেয়ে যাই। আমি দেখলাম তখনও আমার বন্ধুর চোখ খোলেনি। আমি আরও দেখলাম পাড়ার কিছু লোক দল বেঁধে আসছে এবং জিজ্ঞাসা করছে তোদের সঙ্গে কাল রাত্রে কী হয়েছিল। তখন আমি কাল রাতের সব ঘটনা বাবা মা এবং পাড়ার সবাইকে বলি। তখন আমার বন্ধুর বাবা মা এবং আমার বাবা মা এই বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। তার পরক্ষণেই আমার বন্ধু চোখ খোলে এবং সে বীভৎস আচরণ করতে থাকে এবং সে গজরাতে গজরাতে বলে,
আমি কাউকে ছাড়বো না, সবাই মরবে। আমাকে মেরে ফেলো, আমি সবাইকে মেরে ফেলবো।
এই কথা বলে সে অজ্ঞান হয়ে যায়। তারপর আমাদের পাড়ার কিছু লোক মিলে ওকে আমাদের বাড়িতে শুইয়ে দেয়। তারপর ওর বাবা মা এবং আমার বাবা মা ঠিক করে যে একজন তান্ত্রিককে ডাকা হবে বাড়িতে। তখন আমার বাবা আমাদের পাড়ার কিছু লোক যারা আমাদের বাড়ি আমাদেরকে সাহায্য করার জন্য উপস্থিত ছিল তাদেরকে জিজ্ঞাসা করে, আমাদের পাড়ার আশেপাশে কি একটি তান্ত্রিকের খোঁজ পাওয়া যাবে? তখন আমাদের পাড়ার একজন লোক আমার বাবাকে বলে যে,
হ্যাঁ পাবো। আমাদের পাড়ার দক্ষিণ প্রান্তে একটা জঙ্গল আছে। জঙ্গলের মধ্যে একজন সিদ্ধ পুরুষ বাস করে। যদি বলেন তো ওনাকে ডেকে আনি আপনাদের বাড়িতে।
এই কথা শুনে আমার বাবা লোকটিকে বলে,
হ্যাঁ, আর দেরি করো না, যাও ওনাকে ডেকে নিয়ে এসো আমাদের বাড়িতে।
তখন সেই লোকটি পাড়ার আরও কয়েকজন লোককে নিয়ে সেই তান্ত্রিককে ডাকতে চলে যায়। তারপর শুরু হয় আরেকটি ঘটনা। যেহেতু আমাদের গ্রামের শেষে ছিল সেই জঙ্গলটি এবং জঙ্গলের শেষেই সেই তান্ত্রিকের বাড়ি ছিল, তখন আমাদের গ্রামের ওই লোকগুলি যারা তান্ত্রিককে ডাকতে গিয়েছিল তারা ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করে। জঙ্গলটা ছিল খুবই নির্জন। আবার যেহেতু তাদের যেতে সন্ধে হয়ে গিয়েছিল, তাই জঙ্গলে কোনো পশু পাখির আওয়াজ শোনা যাচ্ছিল না। এমন সময় তারা দেখতে পেল একটা মহিলা অবয়ব তাদের দিকেই এগিয়ে আসছে। মহিলাটি তাদের দিকে এগিয়ে আসতে আসতে বলছে,
এই হরিহর, কোথায় যাচ্ছিস? তুই আমাকে নিয়ে যাবি না?
এই কথা শুনে তারা খুব ভয় পেয়ে গেল এবং তারা ছুটতে ছুটতে সেই তান্ত্রিকের বাড়ি গিয়ে আছাড় খেয়ে পড়ল। তখন তান্ত্রিকটি তাদেরকে জিজ্ঞেস করলো, বাবা তোমাদের কি হয়েছে? তখন হরিহর বলল,
ঠাকুরমশাই, একটা মহিলা অবয়ব আমাদের পিছু করেছে।
এই কথা শুনে ঠাকুরমশাই তাদেরকে বললেন, তোমরা চিন্তা করো না, আমি আছি। তখন হরিহর বলল,
ঠাকুরমশাই, একটা কথা বলবো?
তখন ঠাকুরমশাই বললেন, হ্যাঁ কি কথা বলো।
তখন সে বলল,
ঠাকুরমশাই, আমাদের গ্রামে একটা ছেলেকে ভূতে ধরেছে, আপনি একটু চলুন, গেলে ভালো হয় একটু।
হ্যাঁ, তোমরা চিন্তা করো না, এক্ষুনি যাচ্ছি। ঠাকুরমশাই এটাই বললেন এবং ভিতরের ঘরে চলে গেলেন। তারপর আসার সময় ঠাকুরমশাই যেহেতু তাদের সঙ্গে ছিল, তখন তাদের সঙ্গে কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তারপর ঠাকুরমশাই রীতিমতো আমাদের বাড়ি এসে পৌঁছলেন। তখন ঠাকুরমশাইকে দেখে আমার বন্ধুর বাবা how how করে কেঁদে উঠলেন এবং ঠাকুরমশাইয়ের পায়ে পড়ে বললেন, ঠাকুরমশাই, আমার ছেলের যে কি হয়েছে একটু দেখুন না। তখন ঠাকুরমশাই আমার বন্ধুকে দেখলেন এবং বললেন, এই ছেলেটি তো একটি ভয়ানক ডাইনির কবলে পড়েছে। হঠাৎ সেই মুহূর্তে আমার বন্ধু ঘুম থেকে জেগে উঠল এবং বলতে লাগলো,
কিরে, তোরা এই তান্ত্রিককে এনেছিস? এই তান্ত্রিক আমার কিচ্ছু করতে পারবে না।
এই বলে সে অস্বাভাবিক আচরণ করতে লাগলো। তখন সেই তান্ত্রিকটি আমার বন্ধুর বাবাকে বলল, দেখছি কি করা যায়, আমার সাধ্য মতো আমি করার চেষ্টা করব। তিনি হাতে মন্ত্রপুত জল নিয়ে মনে মনে মন্ত্র পড়লেন এবং সেই মন্ত্রপুত জল নিয়ে আমার বন্ধুর গায়ে ছিটে দিলেন। তখন আমার বন্ধুর মধ্যে থাকা সেই ডাইনিটি চিৎকার করে ওঠে এবং সে বলতে লাগে,
তোমরা আমাকে ছেড়ে দাও, আমি সব বলছি।
এই বলে সে আগেকার সব ঘটনা তার কাছে খুলে বলে। তারপর আরও বলে, যতক্ষণ সে সেই কন্ট্রাক্টরকে না মেরে ফেলবে ততক্ষণ তার আত্মা শান্তি হবে না। তখন তান্ত্রিকটি মনে মনে মন্ত্র পড়তে লাগলো। তখন সেই ডাইনিটি জোরে জোরে আর্তনাদ করতে লাগলো।
আহ, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
এই বলে ডাইনিটি আমার বন্ধুকে ছেড়ে দেয়। তখন আমার বন্ধু অজ্ঞান হয়ে যায়। এরপর পাড়ার কিছু লোক মিলে ওকে শুইয়ে দেয় আমাদের বাড়িতে এবং সে আবার সুস্থ হয়ে ওঠে এবং তার সাথে আজ পর্যন্ত আর কোনো ঘটনা ঘটেনি। তো এই ছিল আজকের ঘটনা। আবার আসবো এরকমই হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এইরকমই হাড়হিম করা ঘটনা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুভরাত্রি।